হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। আমি ডিজিটাল ক্যারেক্টার BD024 এর পক্ষ থেকে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা কেমন লাগে। এটা হচ্ছে মূলত আমাদের pen holder নিয়ে। এই দেখুন এখানে কাজ চলতেছে আমাদের পেন হোল্ডারের। এটা pen holder বলে এবং মগও বলে এটাকে, গ্লাস। এটা কলম হিসাবে ব্যবহার করা যাবে, কলম রাখা যাবে, ব্রাশ রাখা যাবে। এই দেখুন অনেক সুন্দর মানের একটা গ্লাস। এই দেখুন এখানে print করতে আছে।
আঙ্গুল।
বুঝলেন না গো। হুম, যাওয়ার টাইম আছে, খাওয়ার টাইম নেই, চাইতে আমার যাইতে হইব এক বছর পরে আবার, এবার দিন দেখা হয়।
হ্যাঁ, কার্টুন লাগবে, কার্টুন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাবি, কাজ করি। হ্যাঁ, পরে আমি এখন ফ্রি হইলে পরে ফোন দেবো না, কথা কমো না, কাজ করতেছি তো ব্যস্ত আছি। আচ্ছা।